হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। আজ কুড়ি মার্চ বৃহস্পতিবার, সারাদিন কেমন যাবে দেখে নিন আজকের এই ভিডিওটিতে। আপনার নামের প্রথম অক্ষর যদি ইংরাজি বর্ণমালার S, বাংলার দন্তস্ব, তালবস্য হয়ে থাকে, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। প্রথমত বলা হচ্ছে, আজকের দিনে আপনার মন অস্থির থাকবে। আপনি কোনো কাজেতেই নিজের মনকে স্থির রাখতে পারবেন না। এর ফলে প্রতিটা কাজে আপনার বিঘ্ন ঘটবে। আপনি কোনো কাজেই আজ ভালোভাবে সফলতা পাবেন না। তাই আজকের দিনে আপনার মনকে স্থির রাখতে হবে। তবে যারা জীবনে পরিবর্তন চাইছেন, জীবনে পরিবর্তন আনার জন্য ছোট ছোট ঘটনাগুলোকে আজ ভালোভাবে মনোযোগ দিতে হবে। তার উপর ফোকাস রাখুন। অন্যদের কথা শোনার উপর মনোযোগ দিন, কারণ এটি আপনাকে অন্যদের চিন্তাভাবনা এবং অনুভূতিগুলি বুঝতে সাহায্য করবে। আর্থিক বিষয়ে আপনাকে আজ সতর্ক থাকতে হবে, কারণ আর্থিক দিকে আপনার কিছুটা হলেও সমস্যা তৈরি হবে বেলার প্রথম দিকে। যারা বিশেষ করে আর্থিক লেনদেন করেন বা টাকা পয়সা সংক্রান্ত বিষয়ে রয়েছেন, তাদের জন্য একটু সমস্যা তৈরি হবে। আপনি আজ সামাজিক জীবনে সক্রিয় থাকবেন। বিশেষ করে যারা সমাজকর্মী বা সমাজের ক্ষেত্রে কাজ করে থাকেন, তাদের জন্য আজ নতুন বন্ধু তৈরি হবে, যারা আপনাকে সাহায্য করবে এবং আপনার কাজে অনুপ্রাণিত করে তুলবে। তাই আপনার জন্য আজকের দিনটা অত্যন্তই একটা ভালো দিন। তবে বলা হচ্ছে, পারিবারিক জীবনে একটা সমস্যা তৈরি হতে পারে। যারা আইনি ঝামেলায়, মামলা মকদ্দমার মধ্যে রয়েছেন, জীবনে আজ প্রচণ্ড চাপের মধ্যে থাকবেন, কারণ আজ আপনাকে এখানে ওখানে ছোটাছুটি করতে হতে পারে। তাই পারিবারিক বিষয়ে আপনাকে আজ একটু সমস্যায় পড়তে হবে। তবে পিতা পুত্রের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে, যার ফলে দেখবেন পারিবারিক বিষয়ে অনেক ক্ষেত্রে সুবিধা পাবেন, অনেক সমস্যার সমাধান হয়ে যাবে দ্রুতই। পরিবারের সঙ্গে আজ অনেকটা সময় কাটাতে পারবেন, ব্যক্তিগত সম্পর্কের উন্নতি হবে। তাই এই দিকটা আপনার জন্য পজিটিভ দিক। কর্মজীবনে আপনার আজ একাধিক সমস্যা তৈরি হবে, তবে বেলার শেষ দিকে আপনি আপনার কর্মজীবনে সাফল্য পাবেন, কারণ আপনার সহকর্মী কিংবা আপনার সিনিয়র আপনাকে সাহায্য করবে। তবে আজ লোভ দ্বারা প্রলুব্ধ হওয়া থেকে দূরে থাকবেন। নিজের কাজের প্রতি অবশ্যই প্রচেষ্টার উন্নতি করতে হবে।
কেরিয়ারের প্রতি যারা ফোকাস করছেন, আপনাকে আজ একটু লক্ষ্যভ্রষ্ট হতে দেখা দিতে পারে, কারণ আপনি আজ কোনো সমস্যার মধ্যে থাকবেন কিংবা আপনার মধ্যে হঠাৎ করে কোনো চিন্তা আসার ফলে নিজের কেরিয়ারের প্রতি ফোকাস থেকে একটু দূরে থাকবেন। তাই আপনার জন্য এখানে একটু সমস্যা তৈরি হতে পারে। যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে আজ একাধিক বিষয়ে হিসেবের সমস্যা তৈরি হতে পারে কিংবা কাউকে টাকা ধার দিয়ে টাকা নিতে ভুলে যেতে পারেন। তাই ব্যবসা ক্ষেত্রেও আজ অনেকটা জটিলতা তৈরি হবে। তবে বিনিয়োগের ক্ষেত্রে আপনার আজ একটা ভালো দিন রয়েছে। আপনি আজ আপনার ব্যবসা ক্ষেত্রে যেখানে বিনিয়োগ করবেন, বিনিয়োগে অনেকটা ভালো সাফল্য আসবে, বিনিয়োগে অনেকটা লাভবান হতে পারবেন। আর্থিক বিষয়ে আপনার জন্য আজ অনেকটা ভালো কাটবে, কারণ আপনি আজ আপনার পরিকল্পনা মাফিক খরচ করতে পারবেন, যার ফলে যারা জীবনে আর্থিক সঞ্চয় করতে চান বা ভালোবাসেন তাদের আজ আর্থিক সঞ্চয় হবে। তবে হঠাৎ করে কোনো জায়গায় অর্থ ব্যয় হয়ে যেতে পারে। অন্যের বিপদে আপনি তাকে অর্থের সাহায্য করতে পারেন, তাই আপনার জন্য অবশ্যই একটা ভালো দিক রয়েছে, কারণ বিপদে মানুষের পাশে থাকবেন, মানুষ আপনাকে মনে রাখবে বা আপনার জীবনে একটা ভালো পজিটিভ দিক তৈরি হবে। আপনি আজ কর্মজীবনে কর্মকর্তার সহযোগিতা পাবেন, তবে বলা হচ্ছে তার সাথে তর্ক এড়িয়ে চলবেন কিংবা স্বার্থপরতা ত্যাগ করবেন, নচেত আপনাদের মধ্যে সম্পর্ক নষ্ট হতে পারে। প্রেম জীবনেও অবশ্যই আপনার ইচ্ছামতো আজ আপনার জীবনসঙ্গী আপনার সঙ্গে থাকবে। তবে বলা হচ্ছে সম্পর্কের ভারসাম্যতা বজায় রাখতে কিন্তু আপনাকেই হবে। আপনি আজ এমন কোনো কথা বলবেন না বা রাগের বশে আপনার জীবনসঙ্গীকে কিছু কথা বলবেন না, যার ফলে আপনাদের সম্পর্ক খারাপ হতে পারে। আজ খারাপ সম্পর্ক ভালো হয়ে যাওয়ার একটা সুবর্ণ সুযোগ রয়েছে। যারা অনেক দিন ধরে অশান্তিতে আছেন বা আপনাদের সম্পর্ক আগের মতো নেই, অনেকটা খারাপ জায়গায় চলে গেছে, আপনি হয়তো ভাবছেন আপনাদের সম্পর্ক আর টিকবে না, কিন্তু দেখবেন আজ মিলনের জন্য একটা সুযোগ থাকবে। তাই অবশ্যই আপনাদের হারিয়ে যাওয়া সম্পর্কের সেই মধুরতা ফিরে পাবেন আজকের দিনে। দাম্পত্য জীবনেও সুখলাভ হবে। দাম্পত্য জীবনে নিজের স্ত্রীকে আজ ছোট্ট কোনো উপহার দেওয়ার ফলে আপনার স্ত্রী আপনার প্রতি খুশি হবে এবং আপনাদের মধ্যে ভালোবাসার অভাব কখনোই হবে না।
তাই আজকের দিনটা অবশ্যই আপনার জন্য ভালো দিন হতে চলেছে। প্রতিবেশীর সাথে আজ হঠাৎ করে ঝগড়া বিবাদ হতে পারে, তাই সাবধানে আপনাকে কথাবার্তা বলতে হবে, নচেত বিপদ হয়ে যেতে পারে। যারা আজ দূরে কোথাও যাবেন কর্মক্ষেত্রের জন্য কিংবা নিজের ভ্রমণের জন্য, আজ কিন্তু রাস্তাঘাটে আপনাকে সাবধানে চলাফেরা করতে হবে, নচেত রাস্তায় বিপদ রয়েছে। খেলাধুলায় নাম করার ভালো সুযোগ হাতছাড়া হতে পারে, তাই যারা ভালো খেলাধুলা করছেন অবশ্যই খেলাধুলার প্রতি আজ মনোযোগ বাড়াতে হবে। আপনি কখনোই খেলাধুলা থেকে নিজের মনোযোগকে নষ্ট হতে দেবেন না। শারীরিক সমস্যায় আজকের দিনে আপনাকে পড়তে হবে, কারণ আজ হঠাৎ করে যে কোনো জায়গায় কেটে যেতে পারে বা যারা রোগ জ্বালায় ভুগছেন, কোনো জায়গায় পুড়ে গেছে, সেই ক্ষতস্থানে আজ বিপদ বাড়বে, তাই সাবধানে থাকতে হবে। তবে যারা বাড়িতে বয়স্ক মানুষ রয়েছেন, গুরুজনরা রয়েছেন, তাদের জন্য স্বাস্থ্যের উন্নতি হবে। দেখবেন কিছুটা হলেও নিজেকে স্বাচ্ছন্দ্য বোধ করতে পারছেন। কৃষিকাজের ক্ষেত্রেও আজকের দিনে অবশ্যই একটা ভালো সুখবর রয়েছে। অনেক দিন ধরে আটকে থাকা কাজ কিংবা আপনার কৃষিকাজের ক্ষেত্রে যে সমস্যাগুলি দেখা দিয়েছিল সেগুলো দ্রুতই উন্নতি হবে। তবে যারা বাসস্থান পরিবর্তন করতে চাইছেন, পরিবর্তনের জন্য একটা ভালো সম্ভাবনা রয়েছে। আপনি আপনার বাসস্থান পাল্টে ফেলতে পারেন আজকের দিনে। আজকের দিনে আপনার জন্য একটা ভালো সুযোগ থাকবে। দুপুরের পর হঠাৎ করে আপনার বাড়িতে আত্মীয় স্বজন আসতে পারে, যার ফলে আপনার পরিবারে একটা আনন্দের জোয়ার আসবে। দেখবেন আপনার পুরনো কোনো বন্ধু বা আত্মীয় স্বজন আসার ফলে পরিবারে একটা সুখের বাতাবরণ বয়ে যাবে।